7 গ্রাম, খনিজ পদার্থ 0.9 গ্রাম, আঁশ 0.4 গ্রাম, আমিষ 7.0 গ্রাম, চর্বি 0.8 গ্রাম, ক্যালসিয়াম 13.0 মিলিগ্রাম, লৌহ 9 মিলিগ্রাম, ভিটামিন সি ও খাদ্য শক্তি 109 কিলো ক্যালোরি রয়েছে। কাঁচা কলায় রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ফসফেট।
জাতিরই এখন হলো, এটা হলো মানুষের মুখে যেটা বলে সেটা হচ্ছে মালভোগ, বুঝলেন না? এটা লাগাইছি প্রায় আপনার এই যে চৈত্র মাসের পয়লায় লাগাইছি। এখন একটা দুটো করে বাড়ি হচ্ছে, প্রায় এই যে মুচি বাড়াচ্ছে একটা দুটো করে। এখানে মূলত আমি একত্রে ভাবে শুধু কলাটাই করছি, অন্য কোনো সবজি করিনি। এটা তো তাতে একত্রে ভাবে কলা করাতে মোটামুটি ভালো হয়েছে, কলার রেজাল্টটাই মোটামুটি ভালো হয়েছে। প্রথমত আর মনে করেন জমিটা তৈরি করতে হবে কীটনাশক দিয়ে, আপনার যে দানাদার যে কীটনাশকটা যেটা আছে ওইটা দিতে হবে হিউজ পরিমাণ দিয়ে। আমরা চৈত্র মাসে লাগাচ্ছি, চৈত্র মাসে লাগালে মূলত কারণটা হচ্ছে আপনার বুক যেটা নতুন বুক বাড়াচ্ছে ওটা এখনই রাখা যাবে না, এখন মূলত ভাবে নতুন করে কাটিয়ে দেওয়া লাগবে, ওই বুকটা রাখে দেওয়া লাগবে। পরে কলাটা যখন হয়ে যাবে, পুরো হয়ে যাবে যখন আটা, তখন এই বুকটা তোলা যাবে, এখন তোলা যাবে না।
কাটার কারণটা?
কাটার কারণ হচ্ছে এটা যদি না কাটিয়ে দেওয়া হয় তাহলে ওই কলাটা বড় হবে না, ছড়িটা বড় হবে না, তখন সমস্ত খাদ্যগুলো সব কটা গাছই খাবে। আর এখন মনে করেন যে একটা গাছই খাদ্যটা খাচ্ছে, পুরো একটা গাছে খাদ্যটা খাচ্ছে, যার কারণে মনে করেন যে ওই ছড়িটা আপনার বড় হবে, কলার ছড়িটা বড় হবে বা কলাগুলো ভালো হবে।
একটা ছড়িতে কতগুলো কলা আছে?
একটা ছড়িতে প্রায় 9 থেকে 10টা পর্যন্ত বা 8টা এরকম করে কান্দা আসে, তত 2-2.5 পন করে কলা হয় একটা করে। এলে বর্তমানে চলতেছে 800-900 টাকা করে পিস বা 700 টাকা, মানে একটা করে গাছ থেকে দিতেছে, মানে 20 ঘন্টায় এক পন হয় আর কি।
কোনটা কোনটা আবার?
হ্যাঁ, 4টে 1 ঘন্টা। বর্তমানে যেভাবে বাড়াচ্ছে আর কি, মনে করেন যে এখানে 30 শতক জমিনে প্রায় 280টার মতো গাছ আছে, তাতে করে ইনশাল্লাহ যদি গেলে কোনো বালা মুসিবত না হয়, আল্লাহ যদি সুস্থভাবে যদি করে পারি, প্রায় 1.5 থেকে 2 লাখ টাকার মতো বেচা যাবে আর কি।
এর রোগ বালাই কি?
রোগ বলাই আর পচারি একটা রোগ আছে, এটা ওই পচারির ওষুধ মারতে হয় 15 দিন বা মাস পর পর পচারির ওষুধ মারার লাগে। তো মালভোগ কলা তো অন্য সার চলে না, টিএসপি হালকা আর পটাশ এই দুটোই চলে। এই আমি কলাটা আবাদ করছি, এখন পর্যন্ত কোনো সার দেয়নি, শুধুমাত্র 7.5 কেজি সার দিয়েছি কয়েকদিন আগে। এ যাবতে মালভোগ কলায় বেশি সার খায় না, বেশি সার দিলে গাছ ফাটে যাবে।